আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আশা করি আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। প্রত্যেকবারের মতো আজকে একটা পরি হাজির করার জন্য, পরি সাধনা করার জন্য আমল নিয়ে আসলাম। সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন। যদি কাজটা মনে হয় আপনার কাজে আসবে, উপকার পাবেন ইনশাল্লাহ। ধৈর্য সহকারে দেখুন আর কাজ করুন। প্রিয় ভিউয়ার্স, আজকের বিষয়টা হচ্ছে কিভাবে খুব সহজে পরি হাজির করা যায়, আজকের এই ভিডিওতে বর্ণনা করব। অনেকে অনেক আছেন, পরি হাজির করার চেষ্টা করছেন, অনেক আমল করছেন, অনেক কিছু করার চেষ্টা করছেন। আজকে মাহিরা পরি সাধনার একটি খুবই শক্তিশালী মন্ত্র দেব, খুবই শক্তিশালী আমল দেব মাহিরা। এই পরি এত সুন্দর যে আপনি কল্পনাও করতে পারবেন না। এটা হাজির হইলে আপনি তার প্রেমে পড়ে যাবেন, তার প্রেমে পড়ে যাবেন। এমন সুন্দরী একটা পরি। আর যারা আংটি নিয়ে বিভিন্ন সাধনা করবেন, রুহানি শক্তির আংটি রয়েছে, বাতিনি শক্তির আংটি রয়েছে, তারা আমার সাথে যোগাযোগ করবেন, আংটি দিয়ে হাজির করতে পারবেন। তাহলে দেশ এবং দেশের বাহির থেকে আপনারা যোগাযোগ করে কাজ করে নিতে পারবেন। মূল বিষয়ে যাই, আমলটি আগে মুখস্থ করে নিতে হবে। মুখস্থ না করলে কিন্তু আপনার আমলে কার্যকারিতা হবে না। যে কোনো আমল করবেন, আগে অবশ্যই মুখস্থ করিয়ে নেবেন। মুখস্থ কইরা পরে সাধনাগুলা করবেন। শনিবার অথবা মঙ্গলবারের দিন আপনি পাক পবিত্র অবস্থায় উজু গোসল করিয়া তারপর আমলগুলা করবেন। উজু গোসল করতে হবে, কইরা উত্তরমুখী হয়ে বসে রাত 12টার পরে আমলে বসতে হবে। রাত 12টার পরে আমলে বসতে হবে। নিরামিষ খাবেন। মন্ত্রটি আপনার মাত্র 221 বার পড়তে হবে। 221 বার পড়লে আপনি ওই মন্ত্রের একটা শক্তি দেখতে পাবেন। মানে এভাবে এভাবে আপনার সাধনাটা যেভাবে কইছি 221 বার পড়তে হবে। এইভাবে আপনি মন্ত্রটি মোটামুটি 7 দিন পর্যন্ত চালায়া যাবেন। ইনশাল্লাহ আশা করা যায় 7 দিনের মধ্যে আপনি একটা ভালো রেজাল্ট পাবেন, ভালো একটা ফলাফল পাবেন ইনশাল্লাহ। যদি মনে হয় এই কাজটা আপনার উপকার হবে অথবা কাজ করবেন, ইনশাল্লাহ করতে পারেন। আর যদি মনে হয় আপনার কোনো উপকার আসবে না, কোনো উপকার ভিডিও না, তাহলে করার দরকার নাই।
আর যদি আংটি লাগে অথবা কাজ করার ইচ্ছা হয়, যাদের অন্তরের ভিতরে বিশ্বাস আছে, হ্যাঁ ওস্তাদের দেওয়া কোনো কিছু মিথ্যা হইতে পারে না, এমন কিছু লোক আছে, আলহামদুলিল্লাহ তাদের জন্য আমার মন থেকে দোয়া থাকবে, এরা যেন আমার আমলগুলা করে সফলতা পায় ইনশাল্লাহ। আমি কষ্ট করে আমলগুলাতে দিই, সব ভোরবেলা উঠটা আপনাদের জন্য আমলগুলা দেওয়ার চেষ্টা করি, কারণ ভোরবেলা উঠটা নামাজ পড়ে, ফজরের নামাজ পড়ে তারপরে আমলগুলা দিই। এত সকালে আমি আমলগুলা দেওয়ার চেষ্টা করি, কারণ আমি সারাদিন একটু ব্যস্ত থাকার কারণে, আমলে থাকার কারণে ভিডিও তৈরি করতে পারি না, এই বিদ্যা আমার ভোরবেলা তৈরি করতে হয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি। আল্লাহ হাফেজ।